Hello viewers, welcome back to my channel Joya's kitchen. আজকের রেসিপিতে থাকছে চটপটি। চটপটি বাইরের কেনা চটপটির স্বাদেই কিন্তু বাসায় চটপটি তৈরি করে নিতে পারবেন খুব সহজে। একদম A to Z tips সহ আজকের এই রেসিপিটি থাকছে। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে চটপটি তৈরির জন্য এখানে আমি চটপটির যে ডালটা আছে ওইটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখানে 200 গ্রাম চটপটি ডাল নিয়েছি, সেগুলোকে সারা রাত ভিজিয়ে রাখার ফলে এগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে আর একদম ভালো করে খুব তাড়াতাড়ি সিদ্ধ করা যাবে। একটু সময় নিয়ে ভিজালেই কিন্তু ডালটা খুব ভালো সিদ্ধ হয়ে যায়। এবার ডালগুলোকে আমি সিদ্ধ করে নিব। আর এর জন্য একটি হাঁড়িতে সবগুলো ডাল দিয়ে দিলাম। আর যেই পাত্রে আমি ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই পাত্র দিয়েই আমি মেপে ডাবল করে জল দিয়েছি। এবার আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর সামান্য একটু কালার আসার জন্য এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ডালগুলো সিদ্ধ হওয়ার জন্য আমার 15 মিনিটের মতো সময় লেগেছে। সবার ক্ষেত্রে কিন্তু টাইমটা কম বেশি লাগতে পারে, কারণ ডালের ভিন্নতা হয়ে থাকে আর সেক্ষেত্রে ডালটা একটু সিদ্ধ হতে কম বেশি সময় লাগে। আর উপরে যে খোসাগুলো ভেসে উঠবে সেগুলো আমি ফেলে দিচ্ছি। তো এভাবে সবগুলো খোসা ফেলে দেওয়ার পর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চটপটির মশলাটা, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভাজা জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বিট লবণ হাফ চামচ। আপনারা চাইলে বিট লবণের পরিবর্তে সাধারণ লবণ দিয়েও কিন্তু করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি দুটো সিদ্ধ আলু, একটু ম্যাশ করে নিয়েছি। আর পুরো কিন্তু আলুটাকে চটকে ফেলা যাবে না, চটপটির আলুগুলো একটু হালকা ম্যাশ করে নিলেই হয়ে যায়। এবার আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি আর একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চটপটির মশলার একটা যে কাঁচা গন্ধটা আছে সেটা একবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করলেই গন্ধটা চলে যায়। তো এবার আমি এখানে টক তৈরির জন্য নিয়ে নিয়েছি তেঁতুল। আপনারা টকটা কম বেশি ইচ্ছে মতো তৈরি করে নিতে পারবেন। আর এবার তেঁতুলটাকে গলানোর জন্য পরিমাণ মতো জল দিয়ে দিয়ে হাত দিয়ে চটকে ভালো করে লিকুইড করে নিতে হবে। আর এভাবে চটকে ভালো করে নেওয়ার পর যে বিচিগুলো আছে আর তার সাথে যেই বাড়তি অংশগুলো বের হয়েছে সেগুলো হাত দিয়ে চিপে চিপে আমি ফেলে দিব। আর এবার একটা আলাদা পাত্রে আমি একটা চাটনি নিয়ে নিয়েছি।
এর মধ্যে আমি পুরো মিশ্রণটা ঢেলে তারপর ছেঁকে নিব। এভাবে পুরো মিশ্রণটা ছেঁকে নেওয়ার ফলে বাড়তি যেই অংশগুলো আছে সেগুলো চলে যাবে। আপনারা চাইলে এই তেঁতুলের টকটা ইচ্ছে মতো পাতলা বা ঘন করে নিতে পারবেন। এবার টকটাকে রেডি করে নেওয়ার জন্য আমি এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ চিনি দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, মানে ভাজা শুকনো মরিচটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার ঝালটা আপনারা ইচ্ছে অনুযায়ী যে কে কীরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে ভালো করে মিক্স করে নেবেন। আর লেবু রসটা তো অবশ্যই দিতে হবে, না হলে কিন্তু ভালো একটা ফ্লেভার আসবে না। তো এখানে আমি অর্ধেকটা লেবু দিয়ে দিচ্ছি। এবার আরেকটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটু পাতলা করেও কিন্তু করতে পারবেন। এবার চটপটি তৈরির জন্য আমি একটা মিক্সিং বোল নিয়েছি আর এর মধ্যে চটপটিটা কুসুম গরম থাকা অবস্থায় ঢেলে নিচ্ছি। আর এর সাথে আমি প্রথমে একটা ডিম সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, সেটা গ্রেটার দিয়ে খুব ভালো করে গ্রেট করে দিচ্ছি, একদম চিকন করে। আর তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজকে খুব মিহি করে কুচি করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এবার সবগুলো আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর মিক্স করে নেওয়ার পর আমি উপর দিয়ে আর একটু সুন্দর দেখানোর জন্য সাজিয়ে দিচ্ছি, সেটা আপনারা আপনাদের ইচ্ছে মতো সাজিয়ে নিতে পারবেন। তো উপর দিয়ে পেঁয়াজ কুচি, তারপর শসা কুচি, এগুলো দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। আর উপর দিয়ে আমি একটু ডিম দিয়ে দিলাম, বাড়তি যে ডিমটা ছিল। সবশেষে আজকে এই চটপটি রেসিপি ঘরেই একদম দোকানের মতো স্বাদে খুব সহজেই তৈরি হয়ে গেল। আপনারা চাইলে বাসায় খুব সহজেই তৈরি করে নিতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।